শুধু বিএনপির লোকজন ওটা চাঁদাবাজি করে সেইটা প্রকাশ করার কারণে সব জায়গা চরমনের বদনাম করতেছে আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদাবাজি করে এটা ফিরান এটা ঠিক না আমরা বলেছি যে দখলদারি করে আমরা বলেছি বিএনপির লোকজন নিজেরা নিজেরা খুন করে আমরা বলেছি ছাত্র দলের লোকগুলি ছাত্র দলের লোককে হত্যা করে আমরা বলেছি ছাত্র দলের লোক যুব লোককে হত্যা করে আমরা বলেছি ভোলার তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজনগুলি ধর্ষণ করছে আমরা বলেছি বগুড়ায় এক বিএনপির লোক মেয়েকে প্রস্তাব দিছি বিবাহ করার জন্য বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনের থেকে তুলে এনে হত্যা করছে আমরা বলেছি বিএনপির লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলে দিয়েছে আমরা দেখেছি বিএনপির লোকজন স্কুলের হেডমাস্টার বা ওস্তাদরা কথা না শোনার কারণে অপদস্থ অপমান করে প্রতিষ্ঠান থেকে নামিয়ে দিয়েছে আমরা বলেছি যে দেখেন সাদা পাথরগুলি লোকজন সবাই কিনে খেয়ে ফেলছে আচ্ছা একটা মিথ্যা কথা যদি মিথ্যা বলুন যে কথাগুলি মিথ্যা এগুলি সত্য না আচ্ছা বলেন তো আপনারা গণতন্ত্র গণতন্ত্র বলবেন গণতন্ত্রের কোনো ধারায় কি আছে যে কার সভা বন্ধ করে দিবেন কার বক্তব্য বন্ধ করে দিবেন কার অনুষ্ঠান বন্ধ করে দিবেন কার মত প্রকাশ করতে দিবেন না আমাকে দেখেন তো যারা কি না অথচ আপনারা আজকে অনেক জায়গাতে ইমাম সাহেবের বক্তব্য বন্ধ করে দিচ্ছেন ইমাম সাহেব বিএনপির বিরুদ্ধে কথা বলে নাই বলছে চাঁদার বিরুদ্ধে আচ্ছা চাঁদার বিরুদ্ধে কথা বলে বিএনপির গায়ে লাগবে কেন আমাকে বলেন তা আজিব চাদার বিরুদ্ধে বক্তব্য দিলে বিএনপি দেখবেন ফুসে উঠতেছে কেন কা ভাই আমি তো চাদার বিরুদ্ধে কথা বলছি তোমার বিরুদ্ধে কথা বলি নাই তা তুমি ফুসছো কেন তুমি রাগ করতেছো কেন আপনারা দেখেছেন জামালপুরে কমিটি গঠন করতে গিয়ে আর এক দলে হরতাল ডাকছে আর এক দলে হরতাল ডেকেছে আপনি দেখেছেন যে বোর্ডের চেয়ারম্যান সাহেবকে কলিজার সিরে নিয়ে আর হুমকি দেওয়া হয়েছে আপনারা দেখেছেন ডাক্তার সাহেব একটু সিরিয়াল দিতে দেরি করার কারণে তাকে এসাল করা হয়েছে অ্যাসাল্ট করা হয়েছে এখন এই কথাগুলো যদি কেউ বলে তাহলে আপনি যদি বলেন বিএনপির বড় কথা বললাম না তো আমার কাজটা কি স্টেজের কাজটা কি আমি তো ডেমোক্রেসি শিখছি এইভাবেই আমি যতটুক পড়াশোনা করে ডেমোক্রেসি শিখছি গণতন্ত্র শিখছি আমার কাজটাই হলো বিরোধী দলের স্টেজ থেকে তার বিপক্ষের লোকের সমস্ত কথাগুলিকে কাজগুলিকে আদর্শ নীতিকে তুলে ধরা এইটি আমার স্টেজের কাজ এখানে আমার কাজটা কি এই শহরে কেনা কেনা গুন্ডামি করে তা উপস্থাপন করা কে কে ডাকাতি করে তার নাম প্রকাশ করা কে কে দুর্নীতি করে তার নাম প্রকাশ করা অর্থাৎ জনগণকে সচেতন করা আমার কাজটা কি এই ঘরের মধ্যে কে চুরি করছে তার নাম প্রকাশ করা এই ঘরের মধ্যে কে দিয়েছে তার নাম প্রকাশ করা আমার কাজ আমার কাজটা আমার কাজটা হলো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে প্রকাশ করা এটা আমার কাজ যদি মনে করেন ডেমোক্রেসি না আমি তবা করব। এই সাংবাদিক বন্ধুরা যদি মনে করে ডেমোক্রেসি না গণতন্ত্র না আমি তবা করব আমার কাজটা কি পনেরোই ফেব্রুয়ারি এই বিএনপি পাতানো নির্বাচন দিয়েছে যে নির্বাচন অন্য কেউ অংশগ্রহণ করে নাই মাত্র কয়েক দিন ষোলো দিন সেই সংসদ কি ছিল এই যে আওয়ামী লীগ একক নির্বাচন অংশগ্রহণ বাঁধে নির্বাচন দেওয়া শিখছে কার থেকে এই থেকে এই কাউকে না করি এককভাবে নির্বাচন উপহার শেখা দিয়ে শিখছে কে আওয়ামী লীগ এখন প্রশ্ন করতে পারবেন আওয়ামী লীগ শিখছে বিএনপির থেকে তা বিএনপি শিখছে কার থেকে এটা প্রশ্ন আছে কি নেই কি কথা বলেন না কেন আওয়ামী লীগ শেষে কার থেকে তা বিএনপি শেষে কার থেকে আওয়ামী লীগ থেকে বিশ্বাস হয় না আপনারা জানেন বাহাত্তরের সংবিধান রচনা করার পরে তেহত্তরে আমাদের দেশে উনিশশো তেহত্তর একটা নির্বাচন হয়েছিল উনিশশো তেহত্তর সনে সেই নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো সাতানব্বই দুইশো তিরানব্বই এই দুশো তিরানব্বই সিট কিভাবে পেয়েছিল আওয়ামী লীগ জানেন তৎকালীন সময় মুস্তাক সাহেবকে শেখ সাহেব কিভাবে নির্বাচিত করেছিল ওনার বাড়ি তো দাউদ ওইকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে এই রাত্রে ভোট বাক্স বোঝাই করে এককভাবে তারা ঘোষণা দিয়েছিলেন দুশো তিরানব্বই সিটের তার মানি হল উনিশশো তিরানব্বই সনে একক নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন ব্যতীত নির্বাচন উপহার দিয়েছিল আওয়ামী লীগ উনিশশো তিহাত্তর সনে সেখান থেকে শিখছে বিএনপি বিএনপি থেকে শিখছে জোরে বলেন তার মানিটা কি এরা একই গাছের দুই ডাল একই গাছের দুই ফল বিশ্বাস হয় না দুই হাজার চব্বিশ 5ই আগস্টের আগে ওই স্থানে যেখানে সাদা তুলতো তারা এখন নাই কিন্তু ওখানে সাদা ঠিকই আছে আরেক দল সাদা শুরু করছে ঠিক 2024 5ই আগস্টের আগে এই হাতগুলি জুলুম করত অত্যাচার করত খুন করত চুরি করত ডাকাতি করত সেই হাতগুলি পরিবর্তন হয়ে এই কাজটা আরেকজন শুরু করেছে কিন্তু জুলুমের বন্ধ হয়নি খুনের শুধু হাত চেঞ্জ হয়েছে আমরা আওয়ামী লীগের সময় বক্তৃতা শুনেছি মৌলবাদী মৌলবাদী ঠাকাও জয় সাহেব বক্তব্য দিয়েছেন মৌলবাদী থেকে ঠেকাতে হবে এখন একই বক্তব্য মনে হয় আর জোরে দিচ্ছে নাকি ভাই নাম জানেন নাকি সে ব্যক্তিকে কেটা জানি ভাই ও আচ্ছা তারেক সাহেব ও তারেক সাহেব বক্তব্য দিয়েছে মৌলবাদী ঠেকা জয় বক্তব্য দিয়েছে মৌলবাদী ঠেকাও তারেক বক্তব্য দিয়েছেন দেখছেন শুধু জবানের সেন্স বক্তৃতার কোনো সেন্স নেই জীবনভর আওয়ামী লীগের আমার সব ধর্ম ধর্ম অন্ধরা ধর্ম ব্যবসায়ীরা শোনেন নাই বক্তৃতা এখনো কি শুনতেছি ধর্ম ব্যবসায়ীরা তার মানে বক্তৃতা ঠিকই আছে শুধু জবাইন সেন্স কথাটা বোঝাতে পারিনি তখনো ধর্ম অন্ধ এখনো ধর্ম তার মানিটা কি তার মানিটা হলো মুদ্রার পার্থক্য নেই আমাকে সেদিকে এক সাংবাদিক প্রশ্ন করেছেন হুজুর বিএনপির এত ভোট এত সংগঠন আমি বললাম বিএনপির ভোট আমি দেখি না কি বলেন হুজুর আমি না কিভাবে আমি বললাম এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের একসময় ভোট ছিল কাদের পরিবর্তন হয়ে ভোট আসছে আওয়ামী লীগের আওয়ামী লীগ পরিবর্তন হয়ে আসছে বিএনপি বিএনপি পরিবর্তন হয়ে আসছে জাতীয় পার্টি জাতীয় পার্টি পরিবর্তন সিল মারা না ভোট কেনা গোলাম না এই ভোটাররা কাছে বসে না এই গোলামি করে না ভোটাররা ভোট কেন দেয় শান্তি পাওয়ার জন্য ভোটাররা ভোট কেন দেয় মুক্তি পাওয়ার জন্য আমাকে অনেকে প্রশ্ন করে ভাই আওয়ামী লীগের তো অনেক ভোট আছে যদি লিডাররা পালিয়ে গেছে কিন্তু ভোটাররা তো পালায় নাই যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে ভোটটা পাবে কে আমি বললাম ভোটটা পাবে আপনি জানেন না করেন না তো আমি বললাম যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে শান্তি পাবে মুক্তি পাবে জানমালের গ্রান্টি পাবে যাদের মাধ্যমে চাঁদাবাজি হবে না লুণ্ঠন হবে না ধর্ষিতা হবে না গুন্ডামি হবে না হবে না চুরি হবে না ডাকাতি হবে হবে না না অবৈধভাবে খুন তাদের কি তারা ভোট দিবে আপনারা ভাববেন না যে অমুককে ভোট দিয়ে দেবে ভুল আমাকে অনেকে প্রশ্ন করছে হিন্দুরা কাদেরকে ভোট দিবে আমি বলি হিন্দুরা দুইটা জিনিস চায় হিন্দুরা কয়টা জিনিস চায় দুইটা জিনিস সংখ্যালঘু আমাদের বাংলাদেশে যারা আছে যদি আমি সংখ্যালঘু বলতে চাই না তারা বাংলাদেশের নাগরিক ধরে না আপনাদের ভাষা অনুযায়ী সংখ্যালঘুরা দুইটা জিনিস চায় ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা ধর্মীয় আচ্ছা বলেন তো যেই ব্যক্তি কোনোদিন জুলুমই করে না সে হঠাৎ জুলুম করবে কিভাবে যেই ব্যক্তি কোনোদিন চুরুই না সে ব্যক্তি চুরি করবে কিভাবে যে ব্যক্তি কোনোদিন অত্যাচার করে না তার অত্যাচার করবে কিভাবে যারা অত্যাচারী তারা অত্যাচার করবে যারা জালেম তারাই জুলুম করবে যারা খুনি তোমাকে হোক আর একজনকে খুন করবি করবে কিন্তু যারা অত্যাচারী না জুলুম করে না অন্যায় অবিচার করে না তারা কারোর উপরে জুলুম অত্যাচার করতে পারে সমস্ত সংখ্যা গুলো দেখবে কাদের মধ্যে অত্যাচারী নাই কাদের মধ্যে জালেম নাই কাদের মধ্যে খুনি নাই কাদের মধ্যে চোর নাই ডাকাত নাই যেই দলের মধ্যে দুর্নীতিবাস টাকা চোর বদমাস আছে কোন সংখ্যালঘু তাদেরকে ভোট দিবে না ওরা জানে ইসলাম এমন এক আদর্শ যে প্রত্যেকটা ধার্মিকের ধর্ম পালনের সুযোগ ইসলামের মধ্যে আছে স্বাধীনভাবে ধর্ম পালন ইসলামের মধ্যে আছে যদি কোনো ব্যক্তি নিরাপত্তা প্রধান করতে পারে একমত ইসলামই পারে অন্য কোনো আদর্শ কোনো মানুষের ব্যক্তি নিরাপত্তা প্রদান করতে পারে না আমি বিশ্বাস করি ইসলাম যদি বরিশাল থেকে ক্ষমতায় যায় তাহলে আমি বিশ্বাস করি বরিশালের প্রত্যেকটা সংখ্যালঘু ব্যবসায়ীরা সবচেয়ে সবচেয়ে বেশি নিরাপত্তা প্রধান নিরাপত্তা লাভ করবে সবচেয়ে বেশি আমাদের প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যান মালের নিরাপত্তা প্রধান করা হবে আমি সেই দিন এক সিলেটের বক্তৃতা করেছিলাম হিন্দু অধ্যুষিত এলাকায় আমি বললাম দেখেন আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে ইসলাম সম্পর্কে ইসলাম কি জিনিস ইসলাম এমন একটা জিনিস যেখানে সবার জন্য বিচারকে সমান করে ফেলেছে যেরকম কোন মুসলমান যদি কোনো মুসলমান যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে ওই মুসলমান যদি হিন্দুর ঘরে চুরি করে তাহলে বিচার হবে না একই বিচার কোনো পার্থক্য নেই কোন মুসলমান যদি কোনো মেয়ের সাথে অন্যায় করে ব্যবহার করে বিচার যদি হয় ওই একই অন্যায় ব্যবহার যদি কোনো হিন্দু মেয়ের সাথে করে বিচার হবে না হু বাহু একই বিচার একই কোনো কমতি নাই বিচার সবার জন্য সমান নিরাপত্তা সবার জন্য সমান এর জন্য আমি বলবো এ আমার বরিশালের বাবা বাবার আমার বরিশালের জীবন পর বহুত জায়গায় ভোট দিয়েছেন গুন্ডামি মাস্তানি পরিবর্তন হয় নাই শান্তি পান নাই আমি আপনাকে অনুরোধ করব একটা বার একটা বার ইসলামকে পরীক্ষা করুন একটা বার একটা বার ইসলামকে পরীক্ষা করুন বারবার পরীক্ষা দিয়েছ বারবার দেখবেন এখন বিএনপি লোকজন সবচেয়ে বেশি জিওর রহমান সাহেবের আদর্শ কথা বলে এই জিওর রহমান সাহেবের আদর্শ রূপারিত মানুষ সত্তার সাহেবকে ক্ষমতা নিয়েছিল এই জীবন হবার সময় আদর্শ রূপরিত মানুষ একানব্বইতে খালেদ জিয়াকে ক্ষমতা বসিয়েছিল এই জীবন হবার আদর্শের অনুযায়ী তো মানুষ দুই হাজার একেও আবার ক্ষমতা নিয়েছিল কিন্তু সত্তার সাহেব দুই হাজার এক থেকে দুই হাজার সাত পর্যন্ত এবং একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত কি উপহার দিয়েছেন বাংলাদেশের মানুষ এখনো ভুলে যায় নাই কাজী জিওর রহমান হিসেবে আদর্শ বলে দ্বিতীয়বার মানুষ ভোগ দিবে আমার মনে হয় না আপনি কি আদর্শ দেখিয়েছেন দেখবেন বিএনপি খুব ভালো মতো লক্ষ্য করবেন বিএনপি দুই হাজার উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ক্ষমতায় ছিল না কিন্তু দেখবেন কোন বক্তারা উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমরা এইটা করেছি সেইটা করেছি কোনো বক্তা বাঁচবে না শরীনেন আপনারা আচ্ছা দুই এক থেকে দুই পর্যন্ত বিএনপি ক্ষমতা ছিল না কিন্তু আমাকে দেখাতে পারবেন না কোনো বক্তা আমরা দুই এক থেকেই করেছি আমরা ওইটা করেছি হুম কোনো বক্তে বক্তব্য দেবে না শুধু বক্তব্য কি জিয়র রহমান সাহেব এটা করছেন জিয়র রহমান সাহেব এটা করছেন জিয়র রহমান সাহেব এটা করছেন হ্যাঁ জিও রহমান সাহেব এটা করছেন তো বারবার ভোট দিয়েছে ভোট দেওয়ার পরে তোমরা কি করছো সেইটা বলো তুমি কি দেখিয়েছ সেইটা বলো তোমরা কি দেখিয়েছো আমরা দেখেছি যে তোমরা দুর্নীতিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়ন শিল্প করেছ এক না দুই না পাঁচবার চ্যাম্পিয়ন শিখ করেছো দুর্নীতিতে বাংলাদেশ তোমরা কি করেছো ক্ষমতা যাওয়ার আগেই নিজেদের মধ্যে দেশ শুরু করে হত্যা করেছো ক্ষমতা যেতে পারো নাই ক্ষমতা না যাওয়ার আগেই এইটা বন্ধ করে দাও সেইটা বন্ধ করে দাও যদি ক্ষমতায় যান তাহলে বাংলাদেশের অবস্থানে কি হবে ওই আল্লাহ ভালো জানেন মনে হয় তাদের প্রতি কথা বলা যাবে না কেউ নামতেও পারবে না তবে জনগণ এত সচেতন আমি চিন্তা করতে পারি না এত সচেতন জনগণ আলহামদুলিল্লাহ প্রত্যেকের হাতে মিডিয়া প্রত্যেকে দেখে এমনকি রিক্সাওয়ালা ঠেলাওয়ালা আমি বহুতভাবে পরীক্ষা করে দেখছি জনগণ খুবই সচেতন যারা দুর্নীতি পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে আগামীতে কমপক্ষে বাসদেরকে বাংলাদেশের জনগণের ভোট দিবে না আমি বিশ্বাস করি একটা ইসলামকে পরীক্ষা করুন কয়টা বার একটা বার ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে আমাদেরকে এখনো পরীক্ষা করেন নাই একটাবার পরীক্ষা করতে অসুবিধাটা কোথায় শুধু একটাবার পরীক্ষা করুন একটাবার যদি ফেল করি তাহলে দ্বিতীয়বার পরীক্ষার হলই ঢুকব না ইনশাআল্লাহ একটা বার পরীক্ষা করুন ইসলামকে একবার ক্ষমতায় নেন রাজি আছেন না ইনশাআল্লাহ আমার ছাত্র বন্ধুরা রাজি আছেন ইনশাআল্লাহ সাধারণ মানুষের রাজি আছেন না ইনশাআল্লাহ আশা করি ইনশাআল্লাহ আপনাদের সাথে ধুকামি করা হবে না ছয় করা হবে না ওয়াদার খেলাপ করা হবে না আসুন আমরা সমৃদ্ধভাবে আগামীতে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন শেষ আর একটা কথা যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না নৌকা গরিবদের প্রতীক ধানের গরিবদের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না তার মানি ধোকার সাথে তাদের কথার সাথে মার্কার সাথে ধোকামি আছে কিন্তু যারা হাত পাখায় নির্বাচন করে যে নির্বাচন করে সেও হাত পাকা চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা দরকার হিন্দুদের হাত পাকা দরকার খ্রিস্টানদের হাত পাকা দরকার মুসলমানদের হাত ফাঁকা প্রয়োজন বড়দের হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন ধনীদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা পুরুষদেরও প্রয়োজন মহিলাদেরও প্রয়োজন কেউ কার মার্কা নিয়ে বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ঘুমের সময় একটা মার্কাই বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাকা কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকেই শান্তি দেয় আমি বিশ্বাস করি হাত পাকা